অবশেষে সরকারি চাকরিজীবীদের ১১ থেকে ২০তম গ্রেড পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার তারিখ ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে অর্থ মন্ত্রণালয়। অজানা নিউজ, ৩ ফেব্রুয়ারি ২০২৫।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, আগামী ৩০শে জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। গত ৯ জানুয়ারি বৃহস্পতিবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। পরে অবশ্য অর্থ উপদেষ্টা সালাহউদ্দিন আহমেদ দেন অন্য তথ্য। গত ২৮শে জানুয়ারি মঙ্গলবার সচিবালয়ে তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কে ঘোষণা দিয়েছে আমি জানি না। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাচ্ছেন কি না এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। এবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন জনপ্রশাসনের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে কি না সে সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়। রবিবার ২ ফেব্রুয়ারি বেসরকারি টেলিভিশন নিউজ 24কে এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। তিনি বলেছেন, অর্থ মন্ত্রণালয়ের যেটা বলবে সেটা সরকারের কথা। এটার জন্য অপেক্ষা করতে হবে। তিনি আরও বলেন, আমার মনে হয় আমরা কারো কথায় গুজবে বা কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা যেটা বলেন, অর্থ মন্ত্রণালয় যেটা বলবে সেটা আমাদের জন্য প্রযোজ্য।
পরিশেষে তিনি এও বলেন, মহার্ঘ ভাতা রিপোর্টটা অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। এটা জুন মাসে ইনক্রিমেন্ট করার সময় ভেবে দেখবেন। এছাড়াও তিনি এও বলেন, এটি দেওয়ার সম্ভাবনা রয়েছে, একটু অপেক্ষা করতে হবে।
এছাড়াও চার বিভাগকে চারটি প্রদেশের সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তথ্যটি নিশ্চিত করে তিনি বলেন, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং রাজশাহী দেশের পুরনো এই চার বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। মোখলেছুর রহমান জানান, ৫ই ফেব্রুয়ারি জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের সুপারিশ জমা দেবেন প্রধান উপদেষ্টার কাছে। তিনি এও জানিয়েছেন, ১৮২ পৃষ্ঠার বান্ধব জনপ্রশাসন তৈরির বিষয়কেও গুরুত্ব দেওয়া হয়েছে।